আসসালামু আলাইকুম। আশা করছি সবাই ভালো আছেন। প্রচণ্ড ব্যস্ততার মধ্যেও একটু ভিডিও পোস্ট করতে হলো, যদিও লিখে পোস্ট করতে পারতাম, লিখার মতো হাতে সময় নেই, এই জন্য চিন্তা করলাম একটু মুখে বলেই নিজেকে সান্ত্বনা দেই। আপনারা জানেন যে সারা বাংলাদেশে এখন পর্যন্ত বন্যার আসলে খুবই দুর্ভোগ চলতেছে। অ্যাকচুয়ালি ওখানে যদি আপনি না যান বন্যা কবলিত এলাকায়, শুধু ফেসবুকের স্ট্যাটাস দেখে সেই বিষয়টা আসলে উপলব্ধি করা কখনোই সম্ভব না। তো আমার সৌভাগ্য হয়েছিল গতকালকে ওদিকে যাওয়ার। যাওয়ার পরে যা দেখলাম, আমি বলেছি আমার সাথে যারা ছিল যে আসলে বাসায় বসে বসে আসলে যা উপলব্ধি করেছিলাম, আসার পরে আসলে তা সম্পূর্ণই আসলে ব্যথিত হওয়ার মতো কিছু। খুবই কষ্টে আছে মানুষগুলা। আর স্পেশালি আজকে শুনলাম যে বিভিন্ন চাঁদপুর, নোয়াখালী এবং ওদিকে অবস্থা আরও অবনতি হয়েছে। তো মূল বিষয় আমার এটা না যে আসলে বাংলাদেশের প্রত্যেকটা শ্রেণীর মানুষ, প্রত্যেকটা ধর্মের মানুষ এবং স্টুডেন্ট থেকে শুরু করে সবাই যার যার পক্ষে যতটুকু সম্ভব, কেউ শারীরিকভাবে, কেউ মানসিকভাবে, কেউ বা আর্থিকভাবে সাপোর্ট দিয়ে সহযোগিতা করে যাচ্ছে। কিন্তু এই খারাপ সময়ে কিছু সুবিধাভোগী মানুষ আছে যারা আসলে এই খারাপ সময়টাকেও সুবিধা বা মুনাফা নিতে তারা সবচেয়ে বেস্ট, ওরা বিজনেসের সবচেয়ে উত্তম সিজন বলে মনে করে। যেমন বন্যা কবলিত এলাকায় এই সহযোগিতা করার জন্য যেসব ত্রাণ, যেসব খাবারগুলা, চিড়া মুড়ি থেকে শুরু করে যে বিষয়গুলা দরকার হয়, দেখা যায় প্রত্যেকটা জিনিস বিভিন্ন এলাকায় পাওয়া যাচ্ছে না। যেখানে পাওয়া যাচ্ছে তারা কেউ কেউ ডাবল দাম রাখছে বা চড়া দাম রাখছে। তা আমার প্রশ্ন ওই ভাইদের প্রতি, ভাই, আপনারা এখনও কি বিজনেস করতে হবে? আপনারা হয়তো বা বন্যা কবলিত এলাকায় গিয়ে সহযোগিতা করতে পারছেন না, কিন্তু আপনারা তো অন্ততপক্ষে দামটা না বাড়িয়ে অথবা আপনারা যে লাভটা করবেন, লাভের থেকে 1 টাকা করে আপনি ছাড় দেন। ছাড় দিয়ে যারা কিনতে যায় ওদেরকে বলেন যে আমি 1 টাকা করে ছাড় দিয়েছি, এটাই হচ্ছে এই বন্যা কবলিত এলাকার মানুষের পাশে এটাই আমার দাঁড়ানো, এটাই আমার সহযোগিতা। তাহলে আমরা আসলে এই বুঝতাম যে আসলে আপনারাও দাঁড়িয়েছেন, সেটা আমাদের জন্য খুবই সৌভাগ্যের হতো। তো বাংলাদেশের বিভিন্ন ক্রান্তি লগ্নে কিছু কিছু মানুষ দেখা যায় নৌকা এই ডাবল দাম চাচ্ছে, যেখানে যাওয়া যায় না সেখানে পরিবহন যে পদ্ধতিগুলো আছে, যে পরিবহনগুলো আছে, এগুলো ডাবল রেট নিচ্ছে। তো যারা এগুলো করছেন, এগুলো সম্পূর্ণ অমানবিক। আসলে এই সময়টা ব্যবসা করার সময় না, এই সময়টা আসলে মুনাফা করার সময় না। এই সময়টা হচ্ছে দলমত নির্বিশেষে একজন মানুষ মানুষ হিসাবে আমরা যতটুকু সম্ভব অতটুকু ওদের পাশে দাঁড়ানো। এবং আপনারা চাইলে এই দামটা না বাড়িয়ে বরঞ্চ আপনার লাভ থেকে 1 টাকা কমিয়ে আপনারা কিন্তু এই বন্যা কবলিত মানুষের পাশে দাঁড়াতে পারেন। আসলে ওখানে না থাকলে, ওদের অবস্থানে না থাকলে আপনারা আসলে এটা ফিল করতে পারবেন না। তো সো এটা ব্যবসা করার একটা সিজন মনে না করে আসুন আমরা সবাই মিলে ব্যবসায়ীরা যারা আছে, আমরা দাম না বাড়িয়ে আমরা বরঞ্চ মুনাফা থেকে 1 টাকা 2 টাকা কমিয়ে আমরা ওদের পাশে দাঁড়াই। তাহলে আমার মনে হয় যে সেই বিষয়টা খুবই ভালো লাগার হবে। এবং আমরা সেটাই চাই যে আমরা যে কোনো একটা দুর্যোগে বাংলাদেশের প্রত্যেকটা মানুষ যে যে অবস্থানে আছে, যার পক্ষে যেভাবে হোক আমরা সবাই আমরা বন্যার্তদের পাশে দাঁড়াই, বা যারা যে সময় বিপদে পড়বে আমরা ওই সময় পাশে দাঁড়িয়ে আমরা সহযোগিতা করব। তো আশা করছি এই বিষয়টা আমার কাছে খুব খারাপ লাগছিল এই বিষয়টা, এই জন্য আপনাদের কাছে শেয়ার করে আমি একটু মানসিকভাবে রিল্যাক্স হলাম। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।